পৃথিবীতে এমন একটি শহর আছে যেখানে সরকারি আইনেই মৃত্যু নিষিদ্ধ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এমন শহর সত্যিই আছে। আর সেখানে মানুষ জন্ম নেয়, বড় হয়, কাজ করে, কিন্তু মারা গেলে তার স্থান হয় না। এই শহরের নাম Longyearbyen। এটি অবস্থিত পৃথিবীর একেবারে উত্তরের সীমায়, নরওয়ের নিয়ন্ত্রিত স্ভালবার্ড আর্কিপেলাগো বা স্ভালবার্ড দ্বীপপুঞ্জে। স্ভালবার্ড নরওয়ের একটি বিশেষ অঞ্চল, যা উত্তর মেরু থেকে মাত্র এক হাজার কিলোমিটার দূরে। এখানে রয়েছে অনেক দ্বীপ, তবে Longyearbyen হচ্ছে সবচেয়ে বড় শহর এবং প্রশাসনিক কেন্দ্র। এখানে বাস করেন প্রায় দুই হাজার পাঁচশো জন। প্রায় সারা বছর এখানে তীব্র ঠান্ডা থাকে। শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস তিরিশ থেকে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আর বছরে প্রায় চার মাস এখানে রাত হয় না, চার মাস সূর্য ডুবেও না, যার অর্থ দিনের আলোর অস্তিত্ব আর অন্ধকারের গভীরতা এক ভিন্ন মাত্রায়। Longyearbyen এ উনিশশো পঞ্চাশ সালের পর আর কাউকে দাফন করা হয়নি। এর কারণ বরফে ঢাকা ভূমিতে মৃতদেহ কখনোই পচে না। এখানে এতই ঠান্ডা যে মাটিতে কবর দিলেও মৃতদেহ শত বছর পর্যন্ত অক্ষত থেকে যায়। উনিশশো নব্বইয়ের দশকে গবেষকরা উনিশশো আঠারো সালে স্প্যানিশ ফ্লুতে মারা যাওয়া এক রোগীর দেহ খুঁজে পান, যাতে সেই ভাইরাসের নমুনা পাওয়া যায় এবং সেটি তখনও সক্রিয় ছিল। এটি মানবজাতির জন্য হতে পারে মারাত্মক বিপদ, ভবিষ্যতের জন্য এক জীবন্ত বোমা। এই বাস্তবতা মাথায় রেখেই নরওয়ে সরকার এই আইন পাশ করে, স্ভালবার্ডের মৃত্যু নিষিদ্ধ। আর এটাই হয়ে ওঠে পৃথিবীর একমাত্র শহর যেখানে কানুন করে মরতে মানা। স্ভালবার্ডে নেই কোনো বড় হাসপাতাল, নেই বিশেষায়িত চিকিৎসা ব্যবস্থা। যদি কেউ গুরুতর অসুস্থ হয়ে পড়েন বা মৃত্যুশয্যায় পৌঁছান, তবে তাকে ফ্লাইটে করে পাঠিয়ে দেওয়া হয় মূল ভূখণ্ড বা নরওয়েতে। সেখানে চিকিৎসা বা প্রয়োজনে দাফনের ব্যবস্থা করা হয়। বসবাসের নিয়মও এমনই, এখানে কেউ স্থায়ীভাবে বসবাস করতে পারে না। চাকরি, গবেষণা বা সাময়িক কাজ থাকলেও বার্ধক্যে পৌঁছানোর আগেই ফিরতে হয় নিজের দেশ বা মূল ভূখণ্ডে। স্থানীয় লোকজনরা এই নিয়মকে শ্রদ্ধা ও বাস্তবতা হিসেবে গ্রহণ করেছেন। তারা বলেন, এখানে জন্ম নেওয়া যায়, কাজ করা যায়, কিন্তু মারা যাওয়া যায় না। তবে এই বাস্তবতা অনেক সময় কষ্টেরও। প্রিয়জন মারা গেলেও এখানে রাখা যায় না। স্ভালবার্ড শুধু মৃত্যুতে নয়, জীবন বাঁচাতেও ব্যতিক্রমী। এখানে দুই হাজার আট সালে গড়ে তোলা হয় Svalbard Global Seed Vault, যা বিশ্বের সব দেশের উদ্ভিদের বীজ বরফে সংরক্ষণ করে রাখে।
যদি বিশ্বব্যাপী খাদ্য সংকট, যুদ্ধ বা দুর্যোগ হয়, তাহলে এখানকার কোটি কোটি বীজ দিয়েই মানব সভ্যতা পুনরায় শুরু করতে পারবে। এর ভিতরে রয়েছে বাংলাদেশের ধান, ভারতের গম, আফ্রিকার নানা প্রজাতির বীজও। এই ভল্ট এতটাই নিরাপদ যে পারমাণবিক যুদ্ধ হলেও এটি ক্ষতিগ্রস্ত হবে না। নরওয়ের আইন অনুযায়ী স্ভালবার্ডে কোনো মৃতদেহ দাফন, পোড়ানো বা সংরক্ষণ করা নিষিদ্ধ। এটি শুধু স্বাস্থ্যগত নয়, পরিবেশগত ঝুঁকির দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। Ashanur Rahman Mithu, Bangla Affairs news desk.